নিজেকে জয় করতে পারা মানুষদেরই প্রকৃত বিজয়ী বলা যায়, কারণ এই পৃথিবীতে সবচেয়ে কঠিন যুদ্ধ বাইরের কারো সাথে নয়, নিজের মনের সাথে। ভগবান কৃষ্ণ, মহাদেব শিব ও মা পার্বতীর জীবন আমাদের বারবার একটাই কথা মনে করিয়ে দেয়, যে মনকে জয় করতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। একদিন এক ভক্ত ভগবান লোকনাথ বাবার কাছে এসে বলল, বাবা, মনটা খুব জেদি, একদিকে বোঝে বলে মনে হয়, আবার পরক্ষণেই একই ভুল করে। লজিক, জ্ঞান কিছুই যেন কাজ করে না। LoknathBaba শান্ত কণ্ঠে বললেন, মন জেদি শিশুর মতো, তাকে যতই বোঝাও সে নিজের ইচ্ছেতেই চলে। তাই মনকে বোঝানো যায় না, মনকে গড়তে হয়। এই কথাগুলো পাশে বসে মন দিয়ে শুনছিল জয়ন্তী নামের একটি মেয়ে। তার চোখে ছিল একটাই প্রশ্ন, আমি কি সত্যিই মনকে নিয়ন্ত্রণ করতে পারব? LoknathBaba তখন বললেন, দেখ মা, তামার পাত্র বানাতে কারিগরকে বারবার আঘাত করতে হয়। প্রতিটি ছোট আঘাতেই তামা ধীরে ধীরে সুন্দর পাত্রে পরিণত হয়। ঠিক তেমনই নিয়মিত ও একাগ্র অভ্যাসে মনও বদলায়। জয়ন্তী জিজ্ঞেস করল, বাবা, অভ্যাস কেমন হওয়া উচিত? LoknathBaba বললেন, অভ্যাসে চারটি গুণ থাকা চাই। প্রথম, দৃঢ়তা। বাধা আসবে, মন পালাতে চাইবে, তবুও থামবে না। দ্বিতীয়, গভীরতা। অর্ধেক মন দিয়ে নয়, পুরো শক্তি ও মনোযোগ দিয়ে সাধনা করতে হবে। তৃতীয়, কর্মঠতা। ক্লান্তি, বিরক্তি বা সময় বেশি লাগছে, এই অজুহাতগুলোকে জায়গা দেওয়া যাবে না। চতুর্থ, সতর্কতা। কোন চিন্তা তোমাকে ভেতর থেকে বাইরে টেনে নিচ্ছে সেটা সঙ্গে সঙ্গে ধরতে হবে। LoknathBaba আরও বললেন, মন খুব দ্রুত চারদিকে ছুটে বেড়ায়। যেই তুমি গভীর হতে চাও, মন তখনই তোমাকে সুখ, আরাম আর বিভ্রান্তির দিকে টানবে। তাই যতবার মন ভটকে যাবে, ততবার তাকে আবার লক্ষ্যপথে ফিরিয়ে আনতে হবে। জয়ন্তী তখন বুঝতে পারল, লক্ষ্য শুধু বাইরে কিছু পাওয়া নয়, সবচেয়ে বড় লক্ষ্য হল মনকে জয় করা। কারণ মন_জয় করতে পারলে যে কোনো সাফল্য সহজ হয়ে যায়। এই কথার মধ্যেই দৃশ্যে আবির্ভূত হন ভগবান কৃষ্ণ। মৃদু হাসিতে তিনি বলেন, JayontiRay এর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে JayShreeKrishna লিখুন।